তাইরা দাও।
বাইরে গেছে মাথা ঘুরে হালাই ধরো দশ টাকা দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটা র্যালি দিছে নারায়ণগঞ্জ। তো এই র্যালিতে আমরা সবাই জয়েন করব। তো আমি, ইয়াকুব ভাই আর জোনাইদ সবাই আর অনেকজন যাবো। তো এই ইয়াকুব ভাইয়ের বাসায় আমি এখন রওনা দিছি যাওয়ার জন্য। তো এই যে আমার সাইকেল, আর এই যে এখন আমি বের হব বাসা থেকে। তো গাইস আপনাদেরকে একটা ভিউ দেখাই, সুন্দর ভিউ। এই যে দেখ, ছকের ভিতর কি সুন্দর কুয়াশা পড়ে রয়েছে, চাঁদ সুন্দর। আমি ইয়াকুব ভাই যাইতাছি, জোনাইদ যাইব না। তো আমরা সবাই এখন মদনপুর চলে যাবো। মদনপুর থেকে আরো সবাই সাথে সবাইকে নিয়ে পরে নারায়ণগঞ্জের দিকে যাব। তো সবাই আমাদের সাথে থেকে। তো গাইস দেখেন কত কুয়াশা, দেখছেন গাইস কত কুয়াশা, অনেক ঠান্ডা প্রচুর গাইস। তো গাইস সবাই চলে আসো ভাই, ইয়াকুব ভাই, এই যে আরেকটা বড় ভাই জয়েন দিছে।
হ্যালো গাইস সবাই ব্লগ চলতেছে, ও সবাই সাবস্ক্রাইব করে দিয়েন কাইন্ডলি।
তো আমরা এক সাইডে চলে যাই। সিয়াম ভাইরা চলে আসছে সবাই, সিয়াম ভাই। পরে এই যে আরো দুইজন আসছে, একজন ব্লগ করতেছিল। তো আমরা সবাই এখন চলে যাবো নারায়ণগঞ্জের দিকে। তো সবাই সাইকেলটা নিয়ে সবাই চলে যাবো এখন। আবার দেখা হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়ার পর। তো গাইস সবাই চলে যাইতেছি নারায়ণগঞ্জ। ছয় সাতটা সাইকেল, অনেক জোস লাগতাছে, যেমন লাগতাছে অনেকগুলা। গাইস দেখেন জোস ভিউ
ভাই, জিনিসটা অস্থির হয়ে যাচ্ছে।
ভাই, জোস ভাই জোস গাইস। কুয়াশায় গাইস কিছু দেখা যায় না গাইস, জোস গাইস জোস। প্লেট। তো গাইস এই যে কদম রসুল কলেজ, তো এর ভিতরে গাইস উপজেলার খেলা, ফুটবল খেলা খেলতে আসছিলাম আমরা, এই যে এটাই। তো গাইস এই মাঠে আমি ফুটবল খেলছিলাম, ক্লাবের ফুটবল খেলার জন্য আসছিলাম। দেখেন গাইস আমার সাইকেল কিভাবে থুইছি, জায়গা নাই। তো গাইস এই যে পার হয়ে গেছি আমরা সবাই, সবাই পার হয়ে গেছে, লাগে গেছে, সবাই খাওয়া দাওয়া করে সাইকেলগুলো থুয়ে নিলাম। তো খাওয়া দাওয়া সবাই শেষ হইলো, এখন বের হয়েছি, তো চলে যাবো এখন। তো এই যে গাইস ট্রেন যাইতাছে, দেখেন ট্রেন যাইতাছে।
ট্রেন যেতেছে, ট্রেন ট্রেন যেতেছে গাইস, ট্রেন।
তো আমরা প্রায় নারায়ণগঞ্জ চলে আসছি, এই টেন কইরা চলতাছি, সবাই যাইতাছি। তো আমরা চলে আসছি এই জায়গায়। তো আমরা সবাই এই জায়গাতে র্যালি যাবো। তো সবাই চলে আসছে প্রায়, আর দুই তিনজন আসবো। তো সবাই আসার পর সবাই আমরা এই জায়গা থেকে চলে যাবো, র্যালি হইব। তো সবাই দেখবেন পুরো ভিডিওটা।
হইতে বেটা মাথা ঘুরে আমার।
সাইরা দাও, আমার মাথা ঘুরায়, আমি মারি আমারই মাথা ঘুরায়।
মেহেদি মেহেদি বাইরে যদি মাথা ঘুরে হালাই ধরো দশ টাকা দাও।
আমরা আচ্ছা বেটা। কেউ কোনো হুইলি বা কোনো স্টান করবা না, কেউ কোনো স্টান করবা না, আমরা রিল্যাক্সে র্যালি করব।
আরে ধরো মিয়া দাও।
না না,
সেকেন্ড মজা হয়।
জায়গা বুঝছা, জায়গা বুঝছা,
স্লো স্লোলি স্লোলি ওইটা হয়।
আমাদের দ্বারা কারোর কোনো ক্ষতি যেন না হয়। আমরা সুন্দর মতো র্যালি করবো, সুন্দর করে র্যালি ইউটার্ন নিয়ে আমরা এই জায়গায় এসে একটা শো করবো। কার কার কি কি স্কিল আমরা এই জায়গায় শো করবো। যার যার দিক দিয়া একটা জিনিস সবাই বলি, যার যার দিক দিয়া সবাই সবার র্যালিটা ক্লিয়ার রাখবা। কেউ কারো লাইন চেঞ্জ করবে না, কেউ কারো লাইন চেঞ্জ করবে না।
র্যালির ভিতরে অনেক চাপাচাপি ছিল, তাই র্যালির পুরো ফুটেজ লইতে পারি নাই। তো আমরা র্যালি র্যালি শেষ হয়ে গেছে, অনেক জায়গায় ঘুরে আসি। তো সবাই এক জায়গায় এসে পড়ছি। এখন সাইকেলগুলো থোয়া হয়েছে, সাইকেলগুলো দেখাই। তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো একটা ব্লগার হইতে পারি। তো এই পর্যন্ত এই ভিডিওটা, বাই।